আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলিয়ে দেখাচ্ছি আমি হিন্দু, তারপরও শেষ রক্ষা হয়নি। এই সরকার কর্তৃক আমি সর্বোচ্চ গোয়েন্দার মাধ্যমে আয়নাঘর দেখে এসেছি। এই সরকার কর্তৃক আমার পা গুলি করে ঝাঁঝরা করে ভেঙে দিয়েছে। অনেক মামলা খেয়েছি, কিন্তু কখনো থেমে থাকিনি। তাই আজকে প্রজন্ম একাডেমি যে এই খুনি হাসিনা যে ফাঁসি চেয়েছে, এজন্য আমি তাদেরকে অভিনয় শুভেচ্ছা জানাই। আমি আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলে দিতে চাই, এই বাংলাদেশে শেখ হাসিনা এবং তার দোসর বিভিন্ন কর্মকর্তা আওয়ামী লীগ সহ তারা এই বাংলাদেশে তিনটি গণহত্যা করেছে। একটি বিডিআর গণহত্যা, একটি শাপলা চত্বরের গণহত্যা, আরেকটি ছাত্র জনতার গণহত্যা। এর পাশাপাশি বিরোধী দলের হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, লক্ষ লক্ষ মানুষকে মামলা দিয়ে হয়রানি করেছে। তাই এই বাংলার মাটিতে শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে এনে তার ফাঁসি কার্যকর করতে হবে। তিনি হাজার হাজার খুনের নির্দেশদাতা এবং আপনারা জানেন যে এই সরকারের সবচেয়ে অর্থ পাচার করেছে মুমিন, এই এনবিআর এর চেয়ারম্যান। তাকে বারবার এই শেখ পরিবারের অর্থ পাচার করতে গিয়ে তাকে রেখেছে এবং এই অর্থ পাচারের সাথে সম্পূর্ণ একুশ লক্ষ কোটি টাকা অর্থ পাচার করেছে। এটা সালমান এফ রহমান করেছে। আপনারা হয়তো বা জানেন না এইটা কিভাবে করেছে। এনবিআর সালমান এফ রহমান মালামাল আনবে বিদেশ থেকে, একশো কোটি টাকার মালামাল আনবে, দেখিয়েছে দুইশো কোটি টাকা, দুইশো কোটি টাকা পাঠিয়ে একশো কোটি টাকা ওখানে পাচার হয়ে গেছে, একশো কোটি টাকার মালামাল এসেছে। তাই এই সালমান এফ রহমান, এই যে জানার, সেই জানার কিন্তু কেন জানো বলছি যে এই লোকটা মুসলমানের নামের কলঙ্কিত। দাড়ি টাড়ি রেখে আমরা বিরোধী দলেরা বলতাম দরবেশ। আপনারাও কিন্তু জানেন এই বেটা কত এখন খারাপ প্রমাণ হয়ে গেছে, কিভাবে দাড়ির উপর হাত দিয়ে পালিয়ে যায়, দাড়ি কেটে এমন ভাবে একটা সাধু সেজেছে, ওই ভারতের মামু হিন্দু সাজিয়েছে। এটা হচ্ছে এটা অবস্থা। এরপর আমি পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, আজকে
চুলে কলম দিছে,
চুলে কলব দিছে। আপনাদের বলতে চাই, আজকে সোহেল তাজ, কাদের সিদ্দিকী এরা বিভিন্ন ধরনের কথা বলে। আমি বলবো এই উপদেষ্টা মহোদয়দের, আইন শৃঙ্খলা বাহিনীদের প্রথমেই বিডিআর হত্যায় সোহেল তাজকে আসামি করা হোক, এর কোনো বিকল্প নেই। এবং আপনারা দেখেছেন বহুবার বহু বিষয় নিয়ে একটা ফেসবুকে সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াতো যে ছাগলটা বিক্রি হয়ে গেছে, ছাগলটা জবাই হয়ে গেছে। এই ছাগল হচ্ছে কে? এইটা বঙ্গবীর কাদের সিদ্দিকী। এখন আর বঙ্গবীর বলতে লজ্জা লাগে, লোকটা যুদ্ধ করেছিল, কিন্তু এরকম ছাগল হয়ে গেছে। কয়দিন শেখ হাসিনার কাছে, কয়দিন অমুকের কাছে, তারা স্বার্থের জন্য এ লোকটা বিক্রি হতে পারে। তাই আমরা এই বঙ্গবীর কাদের সিদ্দিকীকে বলবো, আর এক পাও না, দরকার হলে বাসায় চুপ করে থাকেন, নতুবা ছাত্র জনতার রোশনালে পড়ে আপনি গণপিটানি খাবেন, খুবই খারাপ অবস্থা হবে। এরপর শেষ কথাটা আমি বলতে চাচ্ছি এরকম যে আপনারা জানেন হিন্দু সম্প্রদায় তারা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করতেছে। আমি আমার বাগেরহাট চার মোড়লগঞ্জ শরণখোলা সাথে সাথে চলে গিয়েছি, প্রত্যেকটা বিশটা ইউনিয়ন একটা পৌরসভা, প্রত্যেকটা জায়গায় গিয়ে হিন্দুদের সাথে সভা করেছি। তারা কেউ ক্ষতিগ্রস্ত নেই, কোনো অসুবিধা হয়নি, কিন্তু লোকজন আতঙ্কিত। কেন? ওই আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের ওই যারা অর্থ উপার্জন করেছে তারা বলে যে তোমরা পালিয়ে যাও, তোমরা এটা করো ওটা করো, তোমাদের মারবে, তোমাদের মেয়েদের নিয়ে ধর্ষণ করবে। এই আতঙ্কে আসলে বাংলাদেশে কোথাও কোনো হিন্দু সম্প্রদায়ের উপর অন্যায় অত্যাচার হয়নি। আপনাকে যদি বলি, আজকে এই সনাতন ধর্মীদের বলবো, আপনার কি মনে নাই বিশ্বজিৎকে যখন ছাত্রলীগ নির্মমভাবে কুপিয়ে হত্যা করতেছিল, তখন বিশ্বজিৎ বারবার চিৎকার করে বলেছিল, আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলিয়ে দেখাচ্ছি আমি হিন্দু। তারপরও শেষ রক্ষা হয়নি। এরপরে আপনারা কিভাবে শাহবাগে বসলেন, কিভাবে বর্ডারে গেলেন? যারা শাহবাগে বসেছিল তাদেরকে অনেককেই আপনারা প্রশ্ন করেছেন যে আপনার কি হয়েছে, বলছে আমার চল্লিশ বছরের বাড়ি পুড়ে টুড়ে শেষ করেছে। কোথায় বাড়ি? বাড়ি বলতে পারে না। আর একজন বলছে আমার বাড়ি মাগুরা, আমার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। কোন থানা কোথায় কয় ভুলে গেছি, বলতে পারি না। এভাবে এখানে যারা আছে আপনার ছাব্বিশ লক্ষ এই ভারতীয় হিন্দু সম্প্রদায়, তারা বাংলাদেশে চাকরি করত, হয় তারা ওখানে আছে অথবা এই আওয়ামী লীগ পরিকল্পিতভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মুসলমান বা অন্য অন্যদের ধরে নিয়ে ছাত্রলীগ যুবলীগকে হিন্দু বানিয়ে রেখে দিচ্ছে। এরপরে আপনারা দেখেছেন বর্ডারে যারা গিয়েছে তারা বলেছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আপনি দেখেন যদি তার ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, তার স্ত্রী সন্তান বউ বাচ্চা মা বাবা নিয়ে যাবে, ওরা ছেড়ে একা গেছে, একটা ব্যাগও নাই, সম্পূর্ণ পরিকল্পিত। তাই আমি এই উপদেষ্টা যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ প্রত্যেকের কাছে জোর আবেদন করব, আজকে যদি এই অরাজকতা এই ষড়যন্ত্র ঠেকাতে হয়, আওয়ামী লীগের টপ টু বটম তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের অর্থ বাজেয়াপ্ত করতে হবে, নতুবা এই অবৈধ অর্থ বিভিন্ন জায়গায় প্রয়োগ করবে।